প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব বারো মাসের নাম বাংলা ও ইংরেজিতে বানান সহ। প্রথমে শিখব বাংলা বারো মাসের নাম। তাহলে চলো শুরু করি। বৈশাখ, বয় ঐকার তালিবস্বয় আকার খ, বৈশাখ। জ্যৈষ্ঠ, বর্গীর জয় ঐকার জফলা পেটকাটা মধ্যাহ্ন শয় ঠ, জ্যৈষ্ঠ। আষাঢ়, সরেয়া পেটকাটা মধ্যাহ্ন শয় আকার ডবিনর, আষাঢ়। শ্রাবণ, তালিবস্বয় রফলা আকার ব মূর্ধান্য, শ্রাবণ। ভাদ্র, ভয়াকার দয় রফলা, ভাদ্র। আশ্বিন, সরেয়া তালিবস্বয় বয় রশ্মি দন্তান্ন, আশ্বিন। কার্তিক, কয়াকার তয় রেফ রশ্মি ক, কার্তিক। অগ্রহায়ণ, অ গয় রফলা হয়াকার উন্তস্ত মূর্ধান্য, অগ্রহায়ণ। পৌষ, পয় ঔকার পেটকাটা মধ্যাহ্নস্য, পৌষ। মাঘ, ময়াকার ঘ, মাঘ। ফাল্গুন, ফয়াকার লয়গয় রস্যু দন্তান্ন, ফাল্গুন। চৈত্র, চয় ঐকার তয় রফলা, চৈত্র। এবার আমরা শিখব ইংরেজিতে বারো মাসের নাম। January, J A N U A R Y, January. February, F E B R U A R Y, February. March, M A R C H, March. April, A P R I L, April. May, M A Y, May. June, J U N E, June. July, J U L Y, July. August, A U G U S T, August. September, S E P T E M B E R, September. October, O C T O B E R, October. November, N O V E M B E R, November. December, D E C E M B E R, December. ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন আরেকটি ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।